কথায় কাজে পাপ করে যায়, পাপের কোনো হিসাব যে নাই। কথায় কাজে পাপ করে যায়, পাপের কোনো হিসাব যে নাই। কি হিসাব দেব আমি তার কাছে গিয়া, যেদিন আমি যাব চলে এই দুনিয়া ছাড়িয়া। ও যেদিন আমি যাব চলে এই দুনিয়া ছাড়িয়া। সময় থাকতে জপিনি আমি আল্লাহ রাসূলের নাম, ওই কবরে পাব আমি কেমনে বলো ধাম। সময় থাকতে জপিনি আমি আল্লাহ রাসূলের নাম, ওই কবরে পাব আমি কেমনে বলো ধাম। জাহান্নামের আগুনে বুঝি যাব পড়িয়া, জাহান্নামের আগুনে বুঝি যাব পড়িয়া। যেদিন আমি যাব চলে এই দুনিয়া ছাড়িয়া, ও যেদিন আমি যাব চলে এই দুনিয়া ছাড়িয়া। দুনিয়ার আগুনের তাপ সইতে পারি না, মুসলিম ঘরে জন্ম নিয়ে ইবাদত আমল করি না। দুনিয়ার আগুনের তাপ সইতে পারি না, মুসলিম ঘরে জন্ম নিয়ে আমল ইবাদত করি না। হঠাৎ একদিন মরে যাব, কবর যাত্রী হয়ে যাব, জাহান্নামের আগুনের তাপ সইব কেমন করিয়া। যেদিন আমি যাব চলে এই দুনিয়া ছাড়িয়া, যেদিন আমি যাব চলে এই দুনিয়া ছাড়িয়া। কথায় কাজে পাপ করে যায়, পাপের কোনো হিসাব যে নাই। কথায় কাজে পাপ করে যায়, পাপের কোনো হিসাব যে নাই। কি হিসাব দেব আমি তার কাছে গিয়া, যেদিন আমি যাব চলে এই দুনিয়া ছাড়িয়া। যেদিন আমি যাব চলে এই দুনিয়া ছাড়িয়া।